কিছু মানুষ আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে এতটাই জ্বলে যে আমাদের আলাদা করার জন্য সোজা কবিরাজের কাছে চলে যায়। বলি মামুনি, যতই ঘুরি উড়াও রাতে, জামাই তো আমার হাতে।
রিভেঞ্জ অফ the nature বলে একটা কথা আছে, সেটা শুধু তোমার আর আমার জন্য না, এটা হচ্ছে পৃথিবীর যত মানুষ আছে সবার জন্য সেম। এবার খালি দেখ যে কি কি করি।
এবার আখিকে উদ্দেশ্য করে তিশা বলল, তুই যতই কবিরাজের কাছে যাস না কেন কখনোই আমাদেরকে আলাদা করতে পারবি না, কারণ আহাদ আমার কথা উঠে বসে সব কিছুই করে, তুই সব কিছু বুঝে নে, কারণ আহাদকে যতই চেষ্টা করিস না কেন আমার কাছ থেকে দূরে সরাতে পারবি না। তিশা কিন্তু আখিকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে, আর সবাই কিন্তু সব বুঝে গেছে তিশা যে আখিকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে। আর তিশার এই কথাটা শুনে সবাই তো তিশাকে বলছে, আপনি তো কালো জাদু করে আহাদকে বেঁধে রেখেছেন, আখির কাছে যেয়ে আর কি করবে।
কিছু মানুষ আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে এতটাই জ্বলে যে আমাদের আলাদা করার জন্য সোজা কবিরাজের কাছে চলে যায়। বলি মামুনি, যতই ঘুরি উড়াও রাতে, জামাই তো আমার হাতে।
<laughs>